আসসালামু আলাইকুম মানান ভাই, যারা কোটেশন চাচ্ছে তাদের জন্য কিভাবে কি কোটেশন দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মানে আমরা যারা কোটেশন চায় বা আমার হোয়াটসঅ্যাপে নক দেয়, নক দিলে যে যদি বলে যে আমার এই ধরনের কোটেশন প্রয়োজন, তো আমরা এই সাধারণত কোটেশনগুলো এখান থেকে আমরা দিই। বা আমার আরেকটা
মানান ভাই, এটা কি আপনার অফিস নাকি মূলত ওয়্যার হাউস?
না, এটা ওয়্যার হাউস প্লাস অফিস। আমার আরেকটা অফিস আছে, ওখানেও আমরা কোটেশন দিই, এখানেও দিই। যখন কাজের চাপ থাকে তখন হয়তো ওই জায়গায় ভাগ করে দিয়ে দিই। তো আমার কাছে দেখেন এই যে জায়গায় যারা প্রতিদিন যে ছোটোখাটো অর্ডারগুলো করেন, মানে এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস বা লোকাল অর্ডারগুলোর জন্য আমার এই এই ওয়্যার হাউস থেকে যায়। আর যে যখন বেশি প্রোডাক্ট ডেলিভারি হয় তখন আমরা ওই গুলিস থেকে দিই। আর এই যে এখানে দেখবেন লুঞ্জির হরিজন দুশো পঁচিশ আছে, নন বাইফেশিয়াল হাফ কাট মনো চব্বিশ ভোল্ট, এছাড়া এটা হলো বারো ভোল্ট। আর এই যেখানে দেখেন বড় প্যানেল আছে ছয়শো পঁচিশ আছে, ছয়শো দশ আছে, পাঁচশো নব্বই আছে, পাঁচশো আশি আছে, পাঁচশো পঁচাত্তর আছে, তিনশো পঞ্চাশ আছে, তিনশো পঞ্চান্ন আছে, চারশো তিরিশ আছে। তো বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সব ধরনের প্রোডাক্টে অ্যাভেলেবেল আছে। এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি কোনো, আমার কিন্তু আরও ওয়্যার হাউস আছে এই মার্কেটেই আছে, পরের মার্কেটে আছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন বা ভালো প্রোডাক্টের প্রয়োজন মনে করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার ভিডিও বা লাইভ আগে বিগত দেখে আসেন তারা অবশ্যই আমার ভিডিও বা লাইভ দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কোন জায়গা থেকে কথা বলি। আসলে অনলাইনে ভয় পাওয়ার কথা, কিন্তু আসলে কোনো এক জায়গায় ভিত্তি করে, পরিধির উপর ভিত্তি করে দেখা যায় যে আসলে এখানে ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর অনেকে ভালো ব্যাটারি খোঁজেন, ভালো ব্যাটারি ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু এই জিম্যাক্স আইপিএস ব্যাটারি আছে, সোলার ব্যাটারি আছে, অত্যন্ত ভালো। এটা কিন্তু টিউবলার ব্যাটারি, প্লেট ব্যাটারি, টিউবলারে হওয়ার কারণে আপনি ব্যাকআপটা বেশি সময় পাবেন। আর এই রেঞ্জের যে ব্যাটারিগুলো আছে সাধারণত দেখা যায় ওগুলো নন টিউবলার ব্যাটারি, ওগুলোর প্রাইস আর এগুলো price price same same, plus guarantee warranty কম আছে। আবার এটা গ্যারান্টি ওয়ারেন্টি বেশি আছে। গ্যারান্টি হলো চব্বিশ মাস হলো আইপিএসের ক্ষেত্রে, আর সোলারের ক্ষেত্রে হলো পাঁচ বছর। এই পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা থাকলে সরাসরি আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। আর এছাড়াও আমার কাছে মানে আমার আরও বেশ কয়েকটা কিন্তু ওয়্যার হাউস এই মার্ক এই এলাকাতেই আছে। আমরা একটা ওয়্যার হাউসে সাধারণত ভিডিওগুলো করি। আর যাদের আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট আইপিএস লাগবে দেওয়া যাবে, ইউপিএস লাগবে দেওয়া যাবে, সোলার প্যানেল, আবার battery, package, home package, off grid, on grid, hybrid বা যে কোনো শিল্প আকারে কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্টই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। হয়তো আমি কথা বলতে পারি না, সুন্দর উপস্থাপনা করতে পারি না, কিন্তু প্রোডাক্ট লাগলে প্রোডাক্ট দিতে পারেন। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় ডিস্ট্রিবিউটার আছে বা বড় বড় হেলসে হোলসেলার আছে তাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি মনে করলেন আমার থেকে প্রোডাক্ট নেবেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে আপনাদের যে সমস্যা সমস্যা জানাইলে কোটেশন করে দেবো। আর যদি প্রোডাক্ট লাগে প্রোডাক্টের জন্য আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ।